ভাইরে ভাই, যে গরম পড়ছে, বাসায় রান্না করে খাওয়ার মতো অবস্থা নাই। রান্নাঘরে তো ঢুকেই যাইতেছে না, গরমে পুরা লালের লাল হয়ে যাইতেছে। তাই আজকে দুপুরবেলা লাঞ্চ করতে চলে আসলাম সিরাজ চুইগোস্ততে। আমার বাসা থেকে দশ মিনিট লাগে সিরাজ চুইগোস্ততে আসতে। এটা হচ্ছে উত্তরা হাউস বিল্ডিং, নর্থ টাওয়ার মাস্কটের অপর পাশে। এই যে দেখতেছেন কত সুন্দর ডেকোরেশন। আমরা হচ্ছে ভিতরে বসেছিলাম, আর যেহেতু লাঞ্চ টাইমে এসেছে অনেক ভিড় ছিল। তারা হচ্ছে গরম ভাতের ওপরে প্রথমে একটু ঘি দিয়ে দেয়, তারপর হচ্ছে আজকে আমরা হচ্ছে খাসি দিয়ে খাবো। আর আমি এমনি তো সিরাজ চুইগোস্ততে আসলে বেশিরভাগ খাসি দিয়ে খাই, আমার খুবই ভালো লাগে। তো গরমের ঠেলায় আমি বললাম যে কোনো একটা দিয়ে দেন, তারা বলতেছে না ম্যাম আপনি একটা চয়েস করে দেন, আমি সেটা দিচ্ছি। তো পরে আমি তাড়াহুড়ো করে একটা দেখাই দিলাম। তো তারা আমাকে এটা দিল। দেওয়ার পরে না এটা যখন প্লেটে রাখলাম, দেখেন কত ছোট্ট লাগতেছে। আর এই যে তারা ঝোলটা দিল, দেখতে ঝোলের মতো, বাট এটাতে যে পরিমাণে রয়্যাল ছিল বলার বাহিরে। যাই হোক, বাট খাবারটা সত্যি বলতে দেখতেও খুব সুন্দর ছিল, খেতেও মাশাআল্লাহ খুবই মজা। আর আমরা হচ্ছে এখানে সাথে একটু ভর্তা নিয়ে নিয়েছি, পেঁয়াজ মরিচের ভর্তা। তো দেখেন কত ইয়াম্মি লাগতেছে খাবারগুলো দেখতে। আর এখানে আমি আর আমার ফ্রেন্ড এসেছি খেতে দুপুরবেলায়। কিন্তু মজার কাহিনী, আমার ফ্রেন্ডের যে পিসটা নিয়েছে খাসির, এইটা দেখতে অনেক বড় ছিল, প্লাস হচ্ছে ও হাড্ডি দিয়ে খেতে পছন্দ করে। তবে মজার কাহিনী হচ্ছে তার খেতে খুবই কষ্ট হইছে, তার গালে লেগে গেছে, সে টানতে পারতেছে না। তার মধ্যে যে পরিমাণে অয়েল দিয়েছিল সেজন্য তার অবস্থা খুবই খারাপ ছিল। আর এদিকে দেখেন আমি কত মজা করে খাচ্ছি, এখানে রসুনগুলোকে এভাবে চিপে চিপে খাচ্ছি। <laughs> যাই হোক, বাট আমার ফ্রেন্ডের খাবার দেখে আমার খুবই হাসি পাচ্ছিল। আর আমার এই ছোট্ট পিসটা, মানে খাসির মাংসের এটা একদম একটা সলিড একটা পিস ছিল, আমি খুব মজা করে আরাম করে খাচ্ছি। তবে আমার ফ্রেন্ডের খাবার দেখে আমার হাসতে হাসতে জীবন শেষ হয়ে যাইতেছিল, মানে ওর যে কি খারাপ অবস্থা। যাই হোক, তার মধ্যে তো যে বললামই তেল দিয়ে অবস্থা খারাপ করে দিছে। তো আপনারা যারা সিরাজ চুইগোস্ততে খাবেন সবাই হচ্ছে আগে খেয়াল করবেন যে কি পরিমাণে অয়েল দিতেছে না দিতেছে, না হলে এই যে আমাদের মতো অবস্থা হবে। তো এই খাবারগুলো আমাদের খেতে জীবন প্রায় শেষ শেষ, মানে এত অয়েল দিয়ে তো খাওয়া পসিবল না, তাও গিলে গিলে খেয়েছি যেন পেটটা ভরে। যেহেতু অনেক গরম, বাসায় রান্না করতে আর ইচ্ছা করতেছিল না। যাই হোক, সর্বশেষ এই মালাই লাচ্ছিটা অসাধারণ লাগছে আমাদের কাছে, একটা রিফ্রেশিং ভাইব দিয়েছে। যেহেতু অনেক গরম, সত্যি কথা বলতে এটা অনেক ভালো লেগেছে এই গরমের মধ্যে। আর এটার টেস্ট একদম পারফেক্ট ছিল খাওয়ার মতো। সো সবার আর কি অবস্থা, সবাই কেমন আছেন, কেমন যাচ্ছে আপনাদের এই গরমের মধ্যে দিয়ে? আমি তো ভাবতেছি এবার একটু সুইমিং পুলে যাইয়া ডুবাই আসি, যে অবস্থা গরমে।